Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Good morning. আর একটা নতুন ভ্লগে নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে, মৌডিলাইট বেঙ্গলি ভ্লগে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকের মর্নিংয়ে ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করছি। আজকের ব্রেকফাস্টে খাওয়া হবে হচ্ছে গোল গোল যে রুটিগুলো হয় না, সেই গোল রুটি কিছুজন খাবে, কিছুজন ডিম টোস্ট খাবে, আর তার সঙ্গে রয়েছে চা, তো আর সস রয়েছে, ঠিক আছে। তো ফার্স্ট হচ্ছে আমি অনিয়নটা কেটে নেবো, কারণ আমরা যখন ডিম টোস্ট খাই বা বাচ্চাদেরকে পেঁয়াজ দিয়ে করে দিই, আর আমরা হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে করি। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে, এদিকে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা আমি ফার্স্ট আমি গিয়েছিলাম বাজারে, বাজার করে নিয়ে এসেছি, ছোটোবাবুকে স্কুলে দিয়ে তারপরে বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছি। এখানে টমেটো আর নিয়ে এসেছি বাঁধাকপি, সজনে ডাঁটা, ঝিঙে, আর এই শাকটা মা কিনে নিয়ে এসেছে। তো আজকের মর্নিংয়ে কোনো ব্রেকফাস্ট আমি বানাইনি, ছোটোবাবু কোনো ব্রেকফাস্ট নিয়ে যায়নি, কারণ ওই যে ঘুগনি ছিল কালকেরে করেছিলাম, সেই ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে। যেহেতু সাড়ে এগারোটায় ছুটি হয়ে যাচ্ছে, তো সেই জন্য ও বললো যে আমি টিফিন নিয়ে যাবো না আজকেরে, তো টিফিন নিয়ে যায়নি। তো তারপরে আমাদের খাবার মতন কিছু ছিল না বলে আমরা আবার ব্রেড কিনে নিয়ে এসেছিলাম, ব্রেড কিনে আমরা ব্রেকফাস্ট করবো, এখনও করিনি। তো এদিকে ডিমটা ভাঙছি, ডিমটা ভেঙে এবার ব্রেকফাস্টটা রেডি করে নিই। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আর যেরকম আপনারা ভালোবাসা আমাকে দিচ্ছেন, সেরকম ভালোবাসাটা আশা করছি আপনাদের কাছে পাবো। আর নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। শুধুমাত্র আপনাদের সাপোর্টের দরকার। আপনাদের যখন সাপোর্টটা পাই না আমি, তখন মনে হয় যে আমি খেটে ভিডিও বানাই, খেটে কিছু করি, আপনাদেরকে নতুন নতুন জিনিস আমি শেয়ার করব। তো এগুলোই মাথার মধ্যে ঘোরে সবসময়, চেষ্টা করি করার, বাট মানে আপনারা যদি ভালোবাসা দেন তখন আরও মনে হয় যে আরও বেশি করে চেষ্টা করি। তো এদিকে কড়াটা গরম হয়ে গিয়েছিলো, মানে তেলটা গরম হয়ে গিয়েছিলো, তারপরে ডিমটা ঢেলে দিলাম, তার উপরে দিয়ে দিলাম ব্রেড। এবার ব্রেডটাকে ভালো করে শিকে এদিক ওদিক করে পাল্টে পুল্টে নিয়ে তারপরে দিয়ে আসবো সবাইকে। ওকে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। ব্রেকফাস্ট করে নিয়েছি, আর মাছগুলো আমি সব প্যাকেট সমেত ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, কারণ দিদিভাই এসেছিলো কাজ করতে, আর বিড়ালে এসে কখন নিয়ে চলে যাবে। এখন ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিয়ে এলাম। এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকের অনেক সস্তায় পেয়েছি, কারণ বড় বড় চিংড়ি পেয়েছি পঁচিশ টাকা শ মাত্র, আর এই চিংড়িগুলোই কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ টাকা শ থাকে। তো যাই হোক, আমি পঁচিশ টাকা শ পেয়েছি, আমি তিনশোর মতন নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে এসেছি একটা জ্যান্ত মাছ, রুই মাছ পাইনি, মৃগেল মাছ ছিল একটা, জ্যান্ত জলে লাফাচ্ছিলো, ওই একটা নিয়ে নিয়েছি, কারণ আমি নিয়েছি চিকেন।
আর চিকেন তো খায় না শাশুড়ি মা, তো সেই জন্য আমি আবার একটা ছোটো জ্যান্ত মাছ নিলাম। আর চিকেনটা নেওয়ার একটা কারণ রয়েছে, সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কেন আজকের চিকেনটা নিয়ে এলাম। আজকের চিকেন নিয়ে আসার কোনো ইচ্ছা ছিল না, বাট নিয়ে এলাম, পরে শেয়ার করছি, ওকে। তো এইদিকে আমি মাছ আর চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি। আর একটু আগে হাত দেখালাম না এরকম, মানে বলছিলাম যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এদিকে চিকেনটাও ঢেলে নিয়েছি।
কি বলবো, মানে আমি পাগল হয়ে যাই। আর একটু ব্লগিং করবো, এত আওয়াজ আসছে বাইরে যে একটু ব্লগও করতে পারছি না। যাই হোক, এখন একটা কাণ্ড ঘটলো, সেই জন্য চলে এলাম বলতে আপনাদের কাছে। আর মানে গ্যাসের সামনে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজি বা তরকারি করি, মাছ যখন ভাজবো দাঁড়িয়েই থাকবো, ভাজা হচ্ছে তো হচ্ছে, তরকারি দিয়ে যখন জল দেবো জল মরছে তো মরছে, কিন্তু একটুখানি গ্যাসের সামনে থেকে সরে যদি কোথাও যাই, সঙ্গে সঙ্গে দেখবো তরকারির জল মরে গেছে, মাছ পুড়ে ছাই হয়ে গেছে। আজকে বাঁধাকপি বসিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে রান্না করলাম, বাট বাঁধাকপিটা ধরে গেল। আমার সাথে তো এরকম হয়, এগুলো কি আপনাদের সঙ্গেও হয়? কমেন্ট করে জানাবেন, ওকে? টাটা। এখন বাঁধাকপিটাকে ঠিক করার চেষ্টা করি। চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে করেছিলাম এই যে বাঁধাকপি, কিন্তু তলায় একটু ধরে গেছে, এবার এটাকে ম্যানেজ করি, ঠিক আছে? ওকে। অ্যাকচুয়ালি পুড়তো না, ওই আমার যা এসেছিলো অক্ষয় তৃতীয়ার মিষ্টি দিতে, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, এসে দেখি পুড়ে গেছে তলায়, পুড়ে গেছে মানে তলায় ধরে গেছে। টাটা।
সর্বশেষ রান্না শাক ভাজা, মানে শাক ভাজাতেই এন্ডিংটা করব। তো শাক ভাজা মোটামুটি হয়ে এসেছে। আর কি কি রান্না করেছি চলুন একবার শেয়ার করে দিই। এদিকে করেছি চিকেন, চিকেনটা হেভি টেস্টি হয়েছিল। আর এদিকে এটা তো পান্তা, কালকের ভাত ছিল। আর এদিকে মাছের ঝোল করেছি মায়ের জন্য, দিদির জন্য, আর যে খায় খাবে। আর এখানে বাঁধাকপি, একটা গোটা বাঁধাকপি নিয়ে এসেছিলাম, তিরিশ টাকা কিলো, পাঁচশো হয়েছিল। হাফ করেছি, হাফ রেখে দিয়েছি, বাট বাঁধাকপিটা অনেকটাই অল্প হয়ে গিয়েছিল, অনেকটাই অল্প বললাম, অল্প বলবো সেটাই না।
চলে আয়,
তো এইদিকে আমি বললাম না চিকেনটা স্পেশালি করেছি আজকের এই কারণেই, আজকের আমার বোন আসছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আর এটা কীরকম সম্পর্কের বোন সেটা একটু শেয়ার করে দেবো আপনাদেরকে।
এই যে এই হচ্ছে আমার বোন। আর আমার বোন হচ্ছে, মানে সম্পর্কটা বলে দিই আমার বোন কোন সূত্রে, আমার ঠাকুমার জায়ের, মানে আমার ছোট ঠাম্মার নাতনি, ঠিক আছে? আমার ঠাকুমার নাতনি আমি, সেরকম আমার ঠাকুমার জায়ের নাতনি হচ্ছে ও, ওর নাম হচ্ছে কাকন। তো এই প্রথমবার আমাদের বাড়ি এলো, এই প্রথমবার, মানে আমার এত বছর বিয়ে হয়ে গেছে, এই ফার্স্ট টাইম ও আমাদের বাড়ি এলো। আমার দু দুটো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপরে ও আসছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, খুব ভালো লাগলো ও এসেছে, আর ভীষণ মিষ্টি মেয়ে।
কি করব?
চলো এবার বাড়ি চলে যাচ্ছি। এতক্ষণ ধরে প্রচুর রিলস বানালাম, আর ওগুলো একে একে পোস্ট করব, আপনারা দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
অবশ্যই সবাই লাইকও করবে।
হ্যাঁ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা, আবার আসছি পরে।
এ আসছি দিদি, thank you ভালো ভালো খাওয়ানোর জন্য।
নাকি ভালো ভালো খাওয়ালাম।
ভালো খাইয়েছিস, ভালো রান্নাও করেছিস।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।
ফাইনালি ও চলে গেল, আর ও নিয়ে এসেছিল এক গাদা মিষ্টি। কালকেরে বোন চলে গেল, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বসে বসে এডিট করছিলাম, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে যদিও। আর যেটা বলছিলাম, কালকেরে ও এসেছে, এত মিষ্টি নিয়ে এসেছে, সেটা তো শেয়ার করতে পারিনি, কারণ আর পরে ভিডিও করিনি। তো বোন যদি ভিডিওটা দেখে থাকিস, নেক্সট বার তুই যখন আসবি কিন্তু একদম মিষ্টি নিয়ে আসবি না, ঠিক আছে? তাহলে কিন্তু খুব রাগ করবো, খালি হাতে আসবি, আমি ভীষণ খুশি হব। তো যাই হোক, ও এসেছে অনেকদিন পরে এসেছে, ভীষণ ভালো লাগলো। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। আর হ্যাঁ, আমি অনেক পরিমাণে রিলস কষ্ট করে ক্রিয়েট করে পোস্ট করছি, শর্টসেও দিচ্ছি, আমি ফেসবুকেও দিচ্ছি, ইনস্টাতেও দিচ্ছি। ইনস্টা আইডি অ্যাট the আমি টুকু নাইনটিন এইটটি নাইন, আমি টুকু হচ্ছে A M I T U K U nineteen eighty nine, okay? এটা হচ্ছে আমার ইনস্টা আইডি। ফেসবুক আইডি হচ্ছে Mou Manna, M O U M A N N A, search করবেন পেয়ে যাবেন। যারা এখনও আমাকে ফলো করেনি অবশ্যই ইনস্টা আর এফবি থেকে ফলো করতে পারেন। তো মানে ফেসবুক শর্টসে যদিও কোনো ভিডিও পোস্ট করতে না পারি, ওখানে কিন্তু পোস্ট করেই থাকি, ওখানে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকের মতো রাখছি, টাটা।